একটা কার্ড। আজ্ঞে না, আমি স্মার্ট কার্ডের কথা বলছি না। এইবার কলকাতা মেট্রো নিয়ে এসেছে এক দারুণ সুখবর, ট্যুরিস্ট স্মার্ট কার্ড। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এই কার্ডে কী কী সুবিধা আছে, কত দাম আর কোথা থেকে পাবেন। কি এই tourist smart card? Kolkata metro দুর্গাপুজোয় চালু করেছে ট্যুরিস্ট স্মার্ট কার্ড। এটা মূলত এক ধরনের প্রিপেড কার্ড, যেটা দিয়ে আপনি নির্দিষ্ট সময়ের জন্য আনলিমিটেড মেট্রো যাত্রা করতে পারবেন। মানে একবার কার্ড কিনে ফেললেই বারবার আর টিকিট কাটার কোনো ঝামেলাই নেই। কতদিনের জন্য কার্ডটা পাওয়া যাবে? এই কার্ড দু রকমের হচ্ছে। একটা থাকছে তিন দিনের ভ্যালিডিটি, যেটার দাম করা হয়েছে দুশো পঞ্চাশ টাকা, আর একটা করা হয়েছে পাঁচ দিনের ভ্যালিডিটি, যার দাম রাখা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। মানে ভাবুন তো একবার, একবার যে কোনো স্টেশন থেকে আপনি যদি কিনে ফেলেন, তাহলে আপনি ওই দিনগুলোয় যত খুশি মেট্রোতে উঠুন, কোনো বাধা নেই। সুবিধাগুলো কী কী আছে? এখন আসি আসল সুবিধার কথায়। চার দিনব্যাপী দুর্গোৎসবের সময় যতবার খুশি মেট্রোতে উঠতে পারবেন। কার্ডের ব্যালেন্স ফুরিয়ে যাওয়ার কোনো ভয় নেই। ভিড়ের সময় বারবার টোকেন কাটার কোনো ঝামেলা নেই।